আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ ছয়শো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কয়েস, কয়েস অর্থ ভালো। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো নেই। হেলু, হেলু অর্থ সুন্দর। মোহেলু, মোহেলু অর্থ অসুন্দর। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। এখানে কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো নেই। হেলু অর্থ সুন্দর, মোহেলু অর্থ অসুন্দর, আলাতুল অর্থ সব সময়। ওয়াজেদ, ওয়াজেদ অর্থ অনেক। মজনুন, মজনুন অর্থ পাগল। মুয়াল্লেম, মুয়াল্লেম অর্থ ওস্তাদ। মাক্কিনিসা, মাক্কিনিসা অর্থ ঝাড়ু। শামস, শামস অর্থ সূর্য। এখানে ওয়াজেদ অর্থ অনেক, মজনুন অর্থ পাগল, মুয়াল্লেম অর্থ ওস্তাদ, মাক্কিনিসা অর্থ ঝাড়ু, শামস অর্থ সূর্য। ময়া, ময়া অর্থ পানি। মাতাম, মাতাম অর্থ রেস্টুরেন্ট। এমশিক, এমশিক অর্থ ধরা। তাআল, তাল অর্থ আশা। জুয়া, জুয়া অর্থ ভিতরে। এখানে ময়া অর্থ পানি, মাতাম অর্থ রেস্টুরেন্ট, এমশিক অর্থ ধরা, তাল অর্থ আশা, জুয়া অর্থ ভিতরে। ইনতা, ইনতা অর্থ তুমি। জেদিদ, জেদিদ অর্থ নতুন। আনা, আনা অর্থ আমি। গেদিম, গেদিম অর্থ পুরাতন। আনা মালুম, আনা মালুম অর্থ আমি জানি। এখানে ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন, আনা অর্থ আমি, গেদিম অর্থ পুরাতন, আনা মালুম অর্থ আমি জানি। মাকতাব, মাকতাব অর্থ অফিস। হার, হার অর্থ গরম। বাড়ি, বাড়িত অর্থ ঠান্ডা। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। সাক্কেল, সাক্কেল অর্থ অন। এখানে মাকতাব অর্থ অফিস, হার অর্থ গরম, বাড়িত অর্থ ঠান্ডা, সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন। হাদিয়া, হাদিয়া অর্থ বকশিস। তানি, তানি অর্থ অন্য। মাকসালা, মাকসালা অর্থ লন্ড্রি। নুস, নুস অর্থ অর্ধেক। হারেস, হারেস অর্থ নিরাপত্তা কর্মী। এখানে হাদিয়া অর্থ বকশিস, তানি অর্থ অন্য, মাকসালা অর্থ লন্ড্রি, নুস অর্থ অর্ধেক, হারেস অর্থ নিরাপত্তা কর্মী।
তবিব, তবিব অর্থ ডাক্তার। মাজরা, মাজরা অর্থ কৃষিকাজ। দাব্বাব, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। কালাম, কালাম অর্থ কথা। গুল, গুল অর্থ বলা। এখানে তবিব অর্থ ডাক্তার, মাজরা অর্থ কৃষিকাজ, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক, কালাম অর্থ কথা, গুল অর্থ বলা। আখের, আখের অর্থ শেষ। ফিনজান, ফিনজান অর্থ কাপ। মালুমাত, মালুমাত অর্থ তথ্য। রোহ, রোহ অর্থ যাওয়া। জেত, জেত অর্থ তেল। এখানে আখের অর্থ শেষ, ফিনজান অর্থ কাপ, মালুমাত অর্থ তথ্য, রোহ অর্থ যাওয়া, জেত অর্থ তেল। সিল্ক, সিল্ক অর্থ তার। আলফ, আলফ অর্থ হাজার। দাবাবি, দাবাবি অর্থ কুয়াশা। লাকিন, লাকিন অর্থ কিন্তু। ওয়াহ, ওয়া অর্থ এবং। এখানে সিল্ক অর্থ তার, আলফ অর্থ হাজার, দাবাবি অর্থ কুয়াশা, লাকিন অর্থ কিন্তু, ওয়া অর্থ এবং। রগম, রগম অর্থ নাম্বার। মাতার, মাতার অর্থ বৃষ্টি। মিজাল্লাহ, মিজাল্লাহ অর্থ ছাতা। আসেফা, আসেফা অর্থ ঝড়। উমর, উমর অর্থ বয়স। এখানে রগম অর্থ নাম্বার, মাতার অর্থ বৃষ্টি, মিজাল্লা অর্থ ছাতা, আসেফা অর্থ ঝড়, উমর অর্থ বয়স। নাম, নাম অর্থ জি। সাকফ, সাকফ অর্থ ছাদ। ওয়ারাকা, ওয়ারাকা অর্থ পেপার। সা, সা অর্থ ঘড়ি। খাতার, খাতার অর্থ বিপদ। এখানে নাম অর্থ জি, সাকফ অর্থ ছাদ, ওয়ারাকা অর্থ পেপার, সা অর্থ ঘড়ি, খাতার অর্থ বিপদ। সাইদালিয়া, সাইদালিয়া অর্থ ফার্মেসি। কুল্লু, কুল্লু অর্থ সব। মিতার, মিতার অর্থ মিটার। হুকুমা, হুকুমা অর্থ সরকারি। নার, নার অর্থ আগুন। এখানে সাইদালিয়া অর্থ ফার্মেসি, কুল্লু অর্থ সব, মিতার অর্থ মিটার, হুকুমা অর্থ সরকারি, নার অর্থ আগুন।
তুরাব, তুরাব অর্থ মাটি। রমাল, রমাল অর্থ বালি। খাজান, খাজান অর্থ টাঙ্কি। মিফতাহ, মিফতাহ অর্থ চাবি। মিতা, মিতা অর্থ কখন। এখানে তুরাব অর্থ মাটি, রমাল অর্থ বালি, খাজান অর্থ টাঙ্কি, মিফতাহ অর্থ চাবি, মিতা অর্থ কখন। মাহাত্তা, মাহাত্তা অর্থ পাম্প। আসান, আসান অর্থ কারণ। খোফ, খোফ অর্থ ভয়। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। বাররা, বাররা অর্থ বাহিরে। এখানে মাহাত্তা অর্থ পাম্প, আসান অর্থ কারণ, খোফ অর্থ ভয়, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাহিরে। রাকিব, রাকিব অর্থ রাখা। তারতিব, তারতিব অর্থ গুছিয়ে রাখা। হেনা, হেনা অর্থ এখানে। তাহাত, তাহাত অর্থ নিচে। ফোক, ফোক অর্থ উপরে। এখানে রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা অর্থ এখানে, তাহাত অর্থ নিচে, ফোক অর্থ উপরে। গিরগির, গিরগির অর্থ বকবক করা। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। সাদিক, সাদিক অর্থ বন্ধু। নফর, নফর অর্থ লোক। এখানে গিরগির অর্থ বকবক করা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, সাদিক অর্থ বন্ধু, নফর অর্থ লোক। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। তাস্কারা, তাস্কারা অর্থ টিকিট। শিক, শিক অর্থ চেক। সিনেমা, সিনেমা অর্থ সিনেমা। বুজা, বুজা অর্থ আইসক্রিম। এখানে মুমকিন অর্থ সম্ভবত, তাস্কারা অর্থ টিকিট, শিক অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা, বুজা অর্থ আইসক্রিম। সাজার, সাজার অর্থ গাছ। তোয়াম, তোয়াম অর্থ খাবার। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। আলিউম, আলিউম অর্থ আজ। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। এখানে সাজার অর্থ গাছ, তোয়াম অর্থ খাবার, আক্কেল অর্থ খাওয়া, আলিউম অর্থ আজ, বোকরা অর্থ আগামীকাল।
শিল, শিল অর্থ নাও। আবগা, আবগা অর্থ লাগবে। মাফি আবগা, মাফি আবগা অর্থ লাগবে না। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি। তলব, তলব অর্থ অর্ডার করা। এখানে শিল অর্থ নাও, আবগা অর্থ লাগবে, মাফি আবগা অর্থ লাগবে না, ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার করা। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। আতেনি, আতেনি অর্থ আমাকে দিন। সবুর, সবুর অর্থ ধৈর্য। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। এখানে কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, আতেনি অর্থ আমাকে দিন, সবুর অর্থ ধৈর্য, লাজিম অর্থ অবশ্যই। আলহিন, আলহিন অর্থ এখন। হাব্বা, হাব্বা অর্থ পিস বা টুকরো। হাদিকা, হাদিকা অর্থ বাগান। ইনসান, ইনসান অর্থ মানুষ। গাড়ে ইনসান, গাড়ে ইনসান অর্থ অমানুষ। এখানে আলহিন অর্থ এখন, হাব্বা অর্থ পিস বা টুকরো, হাদিকা অর্থ বাগান, ইনসান অর্থ মানুষ, গাড়ি ইনসান অর্থ অমানুষ।